বন্ধুরা, করভাঙা বা কামরাঙা, আমরা গ্রামেতে বেশিরভাগ মানুষই করভাঙা বলে থাকে আর শহরের কামরাঙা বলে। গ্রামেতে আমরা করভাঙা বলেই ডাকি। আজকে সেই করভাঙা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই করভাঙা রেসিপিটি চাটনি বা আচার করে আপনারা কাঁচের জারে করে বেশ কিছুদিন রাখতে পারেন, তাতে ভালো থাকে আর ভালো লাগেও খেতে। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এরকম আচার থাকলে নিরামিষের দিনে খেতে খুবই ভালো লাগে। তো এই কামরাঙা বা করভাঙা কাঁচা বা পাকা অবস্থায় আপনারা এমনি খেয়ে ফেলেন, কিন্তু এভাবে চাটনি করে একবার খেয়ে দেখবেন। বন্ধুরা, পুরো ভিডিওটাই দেখবেন স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে আমি বানিয়েছি। তো সেই কামরাঙা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর যে সকল বন্ধুরা নতুন চ্যানেলটিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবার একটা নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রথমে বলি সবাইকে মেরি ক্রিসমাস। তো সবার দিনটা ভালো কাটুক। তো তার উপর আজকে বৃহস্পতিবার, নিরামিষ বাড়িতে। তো এই নিরামিষের দিনে একটু টক টক ঝাল ঝাল জিনিস খেতে খুবই ভালো লাগে। সেই কারণে আমি আজকে তো কামরাঙার চাটনি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের গ্রামেতে এগুলোকে করভাঙা বলে, তো আপনাদের ওখানে কি বলে আমাকে কমেন্টে জানাবেন। তো প্রায় বেশিরভাগই কামরাঙা বলে এগুলোকে। তো সেটারই আজকে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এক পিস নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়েও বা কমিয়ে বলাটা ভুল, বাড়িয়ে নিতে পারেন। তো আজকে এটারই চাটনি বানাবো, আর খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো চলুন বন্ধুরা, প্রথমে আমি করভাঙাটা কেটে নেব ছোট ছোট করে। স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই কামরাঙাটা খুবই মিষ্টি, তো বেশি মিষ্টি চিনি লাগবে না, অল্প চিনি হলে হয়ে যাবে। তো অনেক করভাঙা আছে, তো খুবই টক টক লাগে। তো এটা সেরকমই না, এমনি কাঁচাতে খাওয়া যাবে এরকম একটি ফল। তো চলুন এবার রেসিপিটি শুরু করা যাক। সব কিছু গুছিয়ে নিয়ে আমি গ্যাসের কাছে চলে এসেছি। আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো ওর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন।
দেব দুটো শুকনো লঙ্কা আমি ছড়ে দিয়েছি, আর দেব হাফ চামচ গোটা জিরে। তো আপনারা জিরের জায়গায় 5 ফোড়নও দিতে পারেন। লাল করে ভেজে নেব। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কামরাঙা বা করভাঙা। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি লবণ, হলুদ এক এক করে দিয়ে দেব। দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, আর দেব অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো লঙ্কার গুঁড়োটা দিলাম, একটু লাল লাল হবে সেই কারণে। তো আপনারা চাইলে স্কিপ করতেও পারেন। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তো মিষ্টিটা আপনারা যে যতখানি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এই চিনির জায়গায় আপনারা গুড় দিতে পারেন, তাতেও ভালো হয়। আর দিয়ে দেবো অল্প করে ভিনেগার। আপনারা এখানে লেবু রসও ব্যবহার করতে পারেন। একেবারে অল্প আঁচেই কিন্তু এই রান্নাটা করবেন, নাহলে পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে আর চিনিগুলো গলে যাচ্ছে তাপে। এই চাটনি হলে খেতেও ভালো লাগবে ভাত নিরামিষের দিনে। তাই একবার বানিয়ে দেখবেন বন্ধুরা। আমি কিন্তু এখনও এক ফোঁটাও জল দিইনি। তো চিনিটা গলেই এরকম হয়ে গেছে। তো আমি একটাই নিয়েছি, আপনারা বেশি করে নিতে পারেন, কারণ যেই পরিমাণ চাটনিটা হয়েছে আমাদের জন্য ঠিক হবে, সে কারণে আমি অল্পই নিয়েছি। আর এই রকমভাবে আচার করেই আপনারা রাখতে পারেন, বেশ কয়েক কিছুদিন থেকে যাবে। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দেব। জলটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন।
দেখুন বন্ধুরা, কামরাঙা চাটনি একেবারে তৈরি। নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দেবো ওপর থেকে জিরে গুঁড়ো। এখানে আপনারা এলাচ গুঁড়োও দিতে পারেন, তবে টেস্টি হয়। এবার আমি নামিয়ে নেব। কামরাঙা চাটনি একেবারে তৈরি। আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি, একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, দেখেই খেতে মন হচ্ছে। তো এরকম চাটনি হলে এই নিরামিষের দিনে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো আপনারা কামরাঙা পাকা অবস্থায় খেয়েছেন, একবার চাটনি করে বা আচার করে আপনারা বেশ কিছুদিন কেন কয়েক মাসও রাখতে পারেন। তো দেখুন, একটা কাঁচের জারের মধ্যে করে রাখলে তো ভালো থাকবে। তো যাই হোক বন্ধুরা, এই কামরাঙার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে কোনো অংশ শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল এইভাবে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো টাটা বন্ধুরা।